Hey guys, welcome to my back to my YouTube challenge. Hi, good morning. তোমরা সব কেমন আছো? আমিও ভালো আছি। এই দেখো সকাল সকাল চলে আসলাম আবার ভিডিও নিয়ে। আজকের মৌসুমটা দেখছি খুব সুন্দর। আর এই দেখো পিছনে কাপড় শুকনো হয়নি, ওই জন্য মা মিলে রেখেছে পিছনে। কাপড় চোপড় কিছুই শুকোচ্ছে না এখানে। আর চলে আসছি, এই দেখো এখানে ঝাড়ু লাগাচ্ছি, যেটা সকাল সকাল সবাই করে থাকে, আমিও এখানে করছি। আমার মাই প্রায় করে। আমি বলি আজকে আমার মাকে বলছি যে আমি একটু ঝাড়ু পোছা লাগাবো। এই দেখো আমার মাম্মাম কেমন করছে, এদিক ওইদিক এদিক ওইদিক ঘুরে বেড়ায় খালি। দেখো বন্ধুরা, আমার মাম্মাম কত দুষ্ট হয়েছে, এই ভিডিওতেই দেখতে পাবে। খালি ঝাড়ু লাগালে ও আমার সাথে ঝাড়ু লাগাবে, আর পোছা লাগালে খালি পোছা লাগাতে আসবে। দেখো আমার ঝাড়ু লাগানো কমপ্লিট, এবারে পোছা। আজ তোমাদের সাথে নাস্তা শেয়ার করলাম। সকাল সকাল স্নান করে কি নাস্তা বানিয়েছি তোমরা এই ভিডিওতে দেখতে পাবে, স্কিপ না করে দেখতে থাকো। আর ভালো লাগলে পেজটাকে ফলো করে দিও, like, comment and share, subscribe করে দিও। তোমরা কেউ আমার ভিডিও লাইক করছো না, কমেন্টও করছো না যে দিদি তোমার ভিডিও কেমন হয়েছে, কিছুই বলছো না। আর বলো বন্ধুরা, তোমাদের ওখানে কেমন বৃষ্টি হচ্ছে? এখানে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে বোম্বাইতে। এখানে সারাদিন বৃষ্টি হচ্ছে, কোথাও বেরোতে পারছি না, কোথাও ঘুরতেও যেতে পারছি না, এখানে ঘরের মধ্যেই বসে আছি। তাই তোমাদের সাথে এই সারাদিন কি কি করছি এই ব্লগই শেয়ার করতে পারছি, আর কোথাও যেতে পারছি না। বৃষ্টির মধ্যে কার বেরোতে ভালো লাগে তোমরাই বলো। আর কার কার বন্ধুরা ঘরে পোছা লাগাতে, ঝাড়ু লাগাতে, ঘর সাফ করতে খুব ভালো লাগে? আমার তো খুবই ভালো লাগে, আমি এই কাজটা প্রায় করে থাকি। দেখো ওই রুমটা আমার পোছা লাগানো হয়ে গিয়েছে, এই রুমটা পোছা লাগাবো। ওই রুমটা আমার দাদার বেডরুম আর এটা হল রুম। এটা পোছা লাগালে আমার কমপ্লিট সকালবেলার। দেখো দেখবে বন্ধুরা, দেখো এবারে মাম্মা মামাকে কেমন পোছা লাগাতে দেয়নি, কেমন করে দুষ্টুমিটা করে কেমন, দেখো দেখতে থাকো বন্ধুরা। এই দেখো যত আমি ওকে সরিয়ে দেব তত ওইদিকে চলে যাবে, আমাকে পোছা লাগাতেই দেবে না ও।
দিয়ে সকাল সকাল চলে এলাম নাস্তায় আজকে একটা নতুন রেসিপি নিয়ে। এই দেখো, আর যেটাকে বলে গোলা রুটি, আজকে ওটাই মা বলল যে ওটাই বানা গোলা রুটি। ডিম দিয়ে আর পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, ধনে পাতা দিয়ে মাখিয়ে গোলা রুটি যেটাকে বলে থাকে ওটাই বানাবো আজ। সকালবেলার মেনু এটাই। তাই ভাবলাম তোমাদের সাথে আজকে একটু শেয়ার করি নাস্তার ভিডিও। আর তোমরা কে কে গোলা রুটি খেয়ে থাকো প্লিজ কমেন্টে জানিও। আমার তো বেশ ভালোই লাগে, আমার মা বানাতো আগে, আজকে আমার মাই বললো, বল তুই বানা আজকে। আমার মা আজকে স্নান করে পুজো করছে, আমি আজকে নাস্তাটা বানাচ্ছি। দেখতে দেখতে থাকো ভিডিওটা স্কিপ না করে, আর লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আর কার কার কেমন ভিডিও তোমাদের ভালো লাগে প্লিজ কমেন্টে জানিও, সেই রকমভাবেই আমি ভিডিও তোমাদের কাছে দিতে দিতে দিতে। এ দেখো একটু নুন দিয়ে দেব, এতে বেশ কিছু দেয়নি, নুন দিয়ে আর একটু গুঁড়ো পাউডার, লঙ্কা গুঁড়ো পাউডার দিয়ে মাখিয়ে ম্যারিনেট করে দেয়। দিয়ে একটু ঢাকা দিয়ে রাখতে হয় 10 মিনিট, তারপরে বানাতে হয়। এ দেখো আমার ম্যারিনেট হয়ে গেছে এখানে। এ দেখো এরকমটাই করবে তোমরাও। দিয়ে কড়াই আমি তেল দিয়ে দিয়েছি, গরম হয়ে গিয়েছে। এখানে দেখো দু ডাবু দিয়ে দেব। দেওয়ার পর এটাকে গোল মতন ঘুরিয়ে নিলেই দিয়ে দেখো কমপ্লিট হয়ে গেছে আমার আজকের গোলা রুটি। একটু হালকা এদিক ওদিক নেড়ে দিয়ে আবার দেখো আবার একটা দিচ্ছি। দেখো আজকের রেসিপি, আজকে নাস্তা সকাল সকাল কার কার ভালো লাগে, tata bye bye see you, like comment share subscribe করে দিও। না না দেখো আজ আমি আবার স্নান করে তোমাদের সাথে চলে এলাম। Bye guys, tata.